আজকে আপনাদের ফটোশপের প্রথম ক্লাস এবং ব্যাচ নাম্বার 12। আমরা যখন ফটোশপটা জাস্ট এরকম করার ট্রাই করব, এরকম কোনো কিছু থাকবে না। আমরা ফাইল থেকে এই নিউতে যাব। নিউতে যাওয়ার পর এখানেও তেমন একটা কিছু পাবেন না, এখানে হচ্ছে প্যারামিটার থাকবে, এই সেম প্রসেস। এখানে পিক্সেলটা নিব, রেজুলেশন কত নিব, 300 নিব, আর এখান থেকে 1080, এটাও 1080 দিব। হ্যাঁ, দিয়ে আমরা কি করব, এখানে RGB colour থাকবে, দেন এটা ক্রিয়েট দেব। এই যে এরকম ক্রিয়েট দেওয়ার পর দেখবেন এখানে ব্যাটারির মতো একটা আইকন আছে। কি আছে? ব্যাটারির মতো একটা আইকন। এখান থেকে অবশ্যই দেখা যায় না, দেখাইতেছে। এই যে এখানে ব্যাটারির মতো একটা আইকন থাকবে, এখান থেকে অবশ্যই ইসেনশিয়ালে থাকবে এটা। হ্যাঁ, এই রিসেট করে নিলেন ধরেন প্রথমে, তারপরে আপনি এই যে এগুলা এখান থেকে চাপ দিলে এটা বড় হবে এরকম। আর এই যে লেয়ার আছে না, লেয়ারে একটা চাপ দিবেন, যে এখানে এই লেয়ারটা দেখা যাবে এরকম। আচ্ছা, আমরা প্রথমে এই যে লেয়ার যেটা আছে, এই লেয়ারটা কি অবস্থায় আছে, এটা লক। এটাকে আনলক করা শিখবো। এটাকে আনলক কিভাবে করা যায়, এখানে আমরা জাস্ট একটা ক্লিক দিব। ক্লিক দিলে কি হয়ে গেল, আনলক। আবার এটা লকে যদি এখানে চাপ দেই তাহলে এটা কি হয়ে যাবে, লক হয়ে যাবে। এখানে যায় একটা চাপ দিলে কি হইল, আনলক। আবার এখানে চাপ দিলে লক। এখন এটাকে যদি ডুপ্লিকেট লেয়ার করতে চাই এর মতো আরেকটা, তাহলে আমরা কি চাপবো, কন্ট্রোল জে। এই কন্ট্রোল জে চাপলে এই দেখেন উপরে একটা কি হইল, লেয়ার হইছে। এখন এই লেয়ারটাকে যদি আমরা ডিলিট করতে চাই, দেখেন এই যে এখানে কি আছে, ডিলিটের অপশন আছে। এই সাইডে সবার ওই সাইডে একটা কি আছে, ডিলিটের অপশন আছে। বা হচ্ছে আপনি ব্যাক স্পেস চাপলেও এই যে ডিলিট হয়ে যাবে। ব্যাক স্পেস চাপলেও বা ডিলিটে চাপলেও কি হবে, ডিলিট হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম, ডুপ্লিকেট লেয়ার করা শিখলাম এবং ডিলিট করা শিখলাম। তাহলে এই যে এখানে আমরা একটা লক অবস্থায় কি নিছি, এটাকে বলে ক্যানভাস। এটা হচ্ছে ক্যানভাস, হ্যাঁ, একটা এটা হচ্ছে লেয়ার। তাহলে এই ফটোশপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা এই লেয়ার। এখন এখান থেকে দেখেন পতাকার পরে একটা কি আছে, একটা গোল চিহ্নর মতো আছে, এটা হচ্ছে কি অ্যাডজাস্টমেন্ট লেয়ার। এটাকে নাম বলে কি, অ্যাডজাস্টমেন্ট লেয়ার বলে। বা এখান থেকে আপনি নিতে পারবেন সব কিছু। এখানে একটা চাপ দিলে দেখবেন উপরে আছে কি সলিড কালার। কি কালার? এই সলিড কালারে চাপ দিলে দেখেন এখানে যদি টিক মার্ক থাকে তাহলে এরকম এরকম ফাটা ফাটা দেখা যাবে। টিক মার্কটা আপনারা উঠাই দিবেন, দিয়ে আপনি এই যে এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, তারপরে এখানে এখানে, মানে আপনার যে কালার প্রয়োজন, ধরেন আমার লাল কালার প্রয়োজন, এই লালে চাপ দিয়ে উপরে লাল দিলাম, দেখেন লাল হয়ে গেল না, এটা জাস্ট আমরা ওকে করলাম। দেখেন এই যে এখানে কি লিঙ্ক আছে না, এই যে এটাকে সিলেক্ট করা আছে, এখন এটাকে চাপ দিলে এখানে স্কোয়ারটা এখানে ধরতেছে না, তাহলে এটাকে ধরার পর এখানে রাইট ক্লিক করে আমরা ডিলিট লেয়ার মাস্ক করব, তাহলে এটা বাদ হয়ে গেল, ঠিক আছে। এখন এটারে আমরা রিনেম করতে পারবো না, খালি এটারে এখানে নাম দিতে পারবো না, নাম দিই জাস্ট। এখানে কি করছি, ডাবল ক্লিক করছি, এই লেখাটারও এখানে ডাবল ক্লিক করে ব্যাক স্পেস দিলাম, কেটে গেল। এখানে লিখবো কি, করলাম BG colour, COLO colour, COLOUR, এটা বলতেছেন, এটাও এটাও দুইটাই ঠিক, একটা হচ্ছে ইউকের আর একটা হচ্ছে কি ইউএসএর। তাহলে আমরা কি লিখলাম, বিজি কালার বা ব্যাকগ্রাউন্ড কালার। এখন এটার মজার বিষয়, এখানে ডাবল ক্লিক করে আপনি যে কোনো কালার যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, তাহলে সুবিধা না? এই দেখেন যে কোনো কালার দিতে পারতেছি, দিয়ে ওকে করলাম, এটা হয়ে গেল। এখন কথা হলো এই যে নিচেরটা আমার দরকার নাই, এখন এটার চোখটা যদি তুলে দেই নিচেরটা দেখা যাচ্ছে, এটা সাদা, তাহলে দেখেন লেয়ার তাহলে যেটা উপরে থাকবে ওটা কিন্তু আমাদের দেখা যাবে। ইনজাপ করো, নিচে কি ক্লাসের দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে এই যে এখানে আমরা কি এটা দিছি উপরে গ্রিন কালার, এর জন্য এই চোখটা যদি তুলে দেই তাহলে কি দেখা যাবে, হোয়াইট, কারণ নিচেরটা, তাহলে লেয়ার যেটা উপরে থাকবে ওইটাই দেখা যাবে। ওকে, তাহলে আমরা এই লকটা ছাড়াইয়া আমরা যদি নিচেরটা সিলেক্ট করি, এই দেখেন এখন সাদা হইল না, উপরেরটা দিলে এটা, এই নিচেরটা দিলে এখানে সাদা হইল। এখন যদি ব্যাক স্পেস চাপি চলে গেল। এখন এটারে যদি আমরা গ্রুপ করতে চাই, এটারে যদি গ্রুপ করতে চাই, একটাকে গ্রুপ করতে চাইলে এখানে গ্রুপের একটা অপশন আছে, যদিও করে দেখাই তাহলে এই যে দেখেন এটা হচ্ছে গ্রুপ করার বা ফোল্ডার করার, এটা হচ্ছে গ্রুপের। একটা লেয়ারকে যদি গ্রুপ করতে চান তাহলে এটারে কি করতে হবে, সিলেক্ট করে কন্ট্রোল জি চাপতে হবে। একটা লেয়ারকে কি করতে, গ্রুপ করতে ওটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি, তাহলে দেখেন এই গ্রুপটা, এই যে একটা গ্রুপ হইলো, এটা এখানে অ্যারো মানে এই তীর চিহ্নটার মধ্যে চাপ দিলে কি হবে, এক্সপান্ড মানে বড় হইলো, এখানে চাপ দিলে আবার মিনিমাইজ হবে। এই গ্রুপটার নাম দিলাম হচ্ছে কি BACKGROUND background colour, COLOR। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, তাহলে এটার নাম দিলাম কি ব্যাকগ্রাউন্ড কালার, একটা গ্রুপ বানাইলাম। এখন এই নতুন একটা লেয়ার নিব, নতুন লেয়ার নেওয়ার জন্য এই দেখেন এখানে প্লাস আছে, একটা প্লাস আইকন আছে, দেখেন প্লাস আছে, ঠিক আছে, একটু ওদিকে দিয়ে দেন হ্যাঁ, ঠিক আছে, হ্যালো হ্যালো, হ্যাঁ এটা ফিক্স হয়। আচ্ছা দেখেন আমরা এটা কি বানাইলাম, একটা গ্রুপ বানাইলাম। তাহলে আমরা কি কি শিখলাম? লেয়ার কপি, ডুপ্লিকেট লেয়ার শিখলাম, লেয়ার রিনেম করা শিখলাম, লক আনলক শিখলাম, গ্রুপ করা শিখলাম। এখন একটা ইমেজ নিয়ে আসবো, কি নিয়ে আসবো? তাহলে এই যে দেখেন এখানে প্লাস আছে না, একটা প্লাসে আমরা যদি চাপ দিই তাহলে নতুন একটা লেয়ার আসবে। আসার পরে আমরা ফাইল থেকে যাব হচ্ছে প্লেস লিঙ্ক। প্লেস লিঙ্কে যাওয়ার পর আমরা যাব হচ্ছে ধরেন ডাউনলোডে রাখছি আমার ইমেজগুলো, ধরেন আমি ডাউনলোডে রাখছি। ধরেন এরকম একটা ইমেজ আমরা এখানে কি করলাম, প্লেস করে নিয়ে আসলাম। আসার পর এটা লিঙ্ক অবস্থায় আছে না, এটাকে রাইট ক্লিক করে এটাকে রাস্টারাইজ লেয়ার করে দিতে হবে। লেয়ার করে দেওয়ার পর আমরা যাব উইন্ডো থেকে প্রপার্টিস, নাম কি, প্রপার্টিস টুল। তারপরে কুইক অ্যাকশনে দুইবার ক্লিক দেওয়ার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ড আসবে। রিমুভ ব্যাকগ্রাউন্ড আসার পর আমরা এখানে চাপ দিব, একটু সময় নিবে। নেওয়ার পর এটা কি হয়ে যাবে, মাস্কিং হয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড আমার কি হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। এখন এই যে নিচেরটা যদি আমরা চোখ তুলে দিই তাহলে এটা কি হয়ে যাবে, ট্রান্সপারেন্ট পিএনজি। এটা আমরা যে কোনো জায়গায় আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। দেখেন এটারে ডুপ্লিকেট লেয়ার কিভাবে করা যাবে, কন্ট্রোল কন্ট্রোল জে, কন্ট্রোল জে করলাম। এখন কন্ট্রোল ধরে এটা সিলেক্ট আছে না, এইটা নিচেরটাও সিলেক্ট করবো। কন্ট্রোল ধরে এখানে একটা যদি ক্লিক করি তাহলে দুইটা সিলেক্ট হইলো না। এখন রাইট ক্লিক করে এখানে কিন্তু রাইট ক্লিক করলাম, মানে এই আঙ্গুল দিয়ে ক্লিক করলাম, করার পরে এটা কি হতো মার্জ লেয়ার, দুইটা কি হয়ে যাবে এক হয়ে যাবে, মার্জ লেয়ার করে দিলাম। এবং এটার নাম দিলাম হচ্ছে কি, রিনাম করে IMAGE image. দেখেন এখন আমরা এটাকে দুইভাবে সেভ করতে পারবো, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট PNG হিসাবে, আর একটা হচ্ছে JPG হিসাবে। এখন আমি যদি বলি যে এইটার কালার আমি চেঞ্জ করব, ধরেন এটা কালার আমি লাল করে দিব, কিভাবে করব? এই যে এখানে ব্যাকগ্রাউন্ড কালারের ভিতরে ঢুকবো, ঢুকে এখানে ডাবল ক্লিক করব, করে এখান থেকে লাল সিলেক্ট করে লাল করে দিলাম, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার লাল হইল না। আমার যেটা খুশি এটা কিন্তু আমি এখান থেকে করতে পারবো। এখন সবার আগে আমাদের একটা উচিত ছিল যে এটার একটা PSD file হিসাবে সেভ দিয়ে রাখা, যাতে অন্য কোনো সময় আমরা কাজ করতে পারি। এই PSD ফাইলটা হচ্ছে কি ফটোশপের র ফাইল। ফাইল থেকে আমরা কোথায় যাব? সেভ এসে। সেভ এসে এটা যেহেতু PS class 01 batch 12, PS class 01 batch কত 12। আর এটা কি ফটোশপ PSD হিসাবে, এটা প্রথমে যেটা আছে এটা হিসাবেই আমি সেভ দিয়ে রাখলাম, কোথায়? ডাউনলোডে সেভ দিয়ে রাখলাম। তাহলে এখন কি হবে, এটা এই পর্যন্ত কিন্তু সেভ হয়ে থাকবে। আমরা যদি কেটেও যায় কোনো সময় হ্যাংও হয়ে যায়, তাহলে আমরা এখান থেকে ডাউনলোডে যাই, ওইখানে চাপ দিলে এটা কি হবে, এখান থেকে ভিউ হবে, এখান থেকে কাজ করতে পারবো। বুঝতে পারছেন ব্যাপারটা? ওকে, তাহলে এই যে ইমেজে চোখ তুলে দিলে ইমেজটা চলে যাবে। এটা দেখেন, এটারে আমরা কি করতে পারবো, এটাকে কিন্তু আমরা সরাইতেও পারবো। কীভাবে সরাবো? এই যে এইটা হচ্ছে মুভ টুল, এই টুলটার নাম কি? Move tool. এই মুভ টুলের দ্বারা আমরা এটাকে এরকম সরাইতে পারবো। আবার এখানে টান দিলে কিন্তু সরবে না, ঠিক আছে, কারণ ওইখানে তো নাই, যেখানে আছে ওইখানে ধরতে হবে। সরলাম, এখানে সরাই এখানে রেখে দিলাম, বুঝতে পারছেন? জাস্ট এইটুকু। এরকম আপনারা এই ইমেজগুলো কোথায় পাবেন? আনস্প্ল্যাশে পাবেন। আনস্প্ল্যাশে কিভাবে পাবেন? আপনারা জাস্ট আনস্প্ল্যাশে যাবেন, যাওয়ার পরে কর্পোরেট ম্যান লিখে সার্চ দিবেন। ইজি বিজি যেগুলো আছে এগুলা দিয়ে কিন্তু এগুলা হবে না, এগুলা আপনারা যাবেন আনস্প্ল্যাশ। এখানে আনস্প্ল্যাশে আসার পর আপনারা সার্চ দিবেন, দেখেন এই যে এখানে, হ্যাঁ এখানেও দিতে পারেন, এখানে সার্চ দিবেন হচ্ছে কর্পোরেট ম্যান। কি লিখবেন? CORPORAT, corporate man. দেখেন এই যে এগুলা হচ্ছে প্রিমিয়াম, এগুলা কিন্তু আইস্টকের প্রোডাক্ট, এগুলো নেওয়া যাবে না। দেখেন দেখেন এগুলো কোড টাইপ করা আছে, এগুলা সলিড, যেগুলা একটু সলিড মনে হচ্ছে এই টাইপের কিছু ইমেজ নেবেন। এখানে এই লোড মোড়ে চাপ দিবেন, আরও কিছু আসবে, যেমন এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন, হ্যাঁ যেমন এইটা, এটা নিয়ে আমরা দেখেন এরকম আপনারা কয়টা, 10টা কমপক্ষে এরকম এই স্টাইলের ছেলে মেয়ে সহ 10টা ইমেজ আপনারা কি করবেন, এরকম ডাউনলোড করবেন। যেমন এই একটা ডাউনলোড এখানে দিলাম, হ্যাঁ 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 কর্পোরেট ম্যান লিখছি না এখানে। এখন যদি ওমেন লিখি, ওমেনেরগুলো চলে আসবে, ম্যানের জায়গায় আমরা ওমেন লিখবো। দেখেন এটা চলে আসছে না, এটা একটা নাম দেখি, যেগুলা একটু পিছনে ভালো কি আছে, এই দেখেন যেগুলা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্পষ্ট মনে হচ্ছে এগুলা নিতে পারবেন। হ্যাঁ এই যে যেমন এটা নিতে পারবেন, এই যে দেখেন এটা নিতে পারবেন না, কারণ এটা হচ্ছে কি প্রিমিয়াম লক করা, এটা কিন্তু ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে। তো এটা নিতে পারবেন, এগুলা নিতে পারবেন। আচ্ছা আমার মনে হয় ডাউনলোড হয়ে গেছে, তাই না? দেখেন এটার উপরে আমরা একটা নতুন লেয়ার নিলাম এবং ফাইল থেকে কি করব, প্লেস লিঙ্ক। প্লেস লিঙ্ক করার পর দেখেন এই মেয়েরটা আমি দেখাচ্ছি, এটা আসলো। আসার পরে আমরা এটাকে চাইলে একটু ছোট করতে পারি, এখান থেকে অল্টার ধরে চাপ দিয়ে একটু এরকম ছোট করতে পারি। জাস্ট ক্লিকটা দিয়ে দিলাম। এটা কি অবস্থায় আছে, লিঙ্ক। তাহলে এটা কি করতে হবে, রাস্টারাইজ লেয়ার, এটার নাম দিলাম ইমেজ 2, ইমেজ 2, তারপর দিলাম এন্টার। এখন এটার চোখটা আমি উঠাই দিই, তাহলে ওটা দেখা যাবে না, তাই না? আমরা উইন্ডো থেকে কোথায় যাব, প্রপার্টিজ। প্রপার্টিজ থেকে এটা যেহেতু একবার আমরা ক্লিক দিয়েছিলাম, এটা অলরেডি এসে গেছে, এটা এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, এটা কিন্তু অবশ্যই সিলেক্ট অবস্থায় থাকতে হবে। দেখেন কি হয়, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ডটা আমার কি হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। এটারে কি করতে হবে, কন্ট্রোল জে, কন্ট্রোল জে করার পরে এটা কন্ট্রোল দিয়ে এটাকে নিচেরটাও সিলেক্ট করে এখানে রাইট ক্লিক করে মার্জ লেয়ার করে এটারে কি করবেন, এই যে যেমন এইটা এরকম আছে তাই না, এরকম নিয়ে আসে রেখে দিলেন, এখানে একটু দেখা যায় এরকম, এটা এরকম রাখলেন। এখন এটারে যদি আমরা বড় করতে চাই, বড় করার জন্য আমরা কি চাপবো, কন্ট্রোল টি, কন্ট্রোল টি চাপবো। বড় করার জন্য কন্ট্রোল টি, যখন কন্ট্রোল টি চাপবো তখন এরকম একটা ফ্রেম চলে আসবে, ট্রান্সফর্মের অপশন চলে আসবে। তখন আমরা অল্টার চেপে কি করব, এরকম বড় করে দিব। এই যে অল্টার চেপে এরকম হাতে যায় বড় করে দিব, এই আমার পারফেক্টভাবে হয়ে গেছে। তাহলে এরকম কাজ কয়টা করবেন, এবং এই যে ব্যাকগ্রাউন্ড কালারগুলাও কি করে দিবেন, এরকম চেঞ্জ করে দিবেন, বিভিন্ন কালার দিবেন। হ্যাঁ, এরকম কালার দিলেন, দিয়ে দিয়ে এখন এগুলা কিভাবে সেভ দিবেন, আপাতত আপনারা জেপিজিতে সেভ দিবেন, আমি দেখাচ্ছি জেপিজিতে সেভ দিবেন। ফাইল থেকে যাবেন কোথায়, সেভ অ্যাসে, ফাইল থেকে যাবেন সেভ অ্যাসে, তারপরে এখানে চাপ দিবেন, এখান থেকে দেখেন আইএফএফ ফরম্যাটের নিচে জেপিজি আছে, জেপিইজি, আইএফএফ এর নিচে জেপিজি আছে, এটাকে সিলেক্ট করবেন এবং এটার নাম দিয়ে দিতে পারেন জেপিজি, জেপিজি, তার মানে বোঝা যাবে এটা হচ্ছে জেপিজি ইমেজ, তাই না? দেন হচ্ছে আপনি এখানে সেভ দিবেন। সেভ যখন দিবেন এটা যদি এতটুকু থাকে এটার অবশ্যই টাইনা বড় করে দিবেন এবং ম্যাক্সিমাম করে দিবেন, বুঝতে পারছেন? দেন এটা ওকে করে দিবেন। তাহলে এইভাবে যেমন এটা হয়ে গেছে, তারপরে আবার এটা, তাহলে এটারও যদি আমরা কালারটা চেঞ্জ করে দিই এরকম, ধরেন এটা করে দিলাম, তাহলে এটারও আবার সেভ দিলাম, ফাইল থেকে সেভ অ্যাজ, কোথায় যাব, জেপিজি, এটার একটা নাম দিলাম টিটিটি দিলাম, ধরেন জেপিজি দিলাম, হ্যাঁ এটা সেভ দিলাম। তাহলে কয়টা হইলো, দুইটা কিন্তু হইলো, তাই না? এখন দেখি আমরা এখানে যাই, ডাউনলোডই তো আছে, তাই না? এই দেখেন দুইটা হইলো না, এই দুইটা মেসেঞ্জারে দিবেন এরকম এরকম করে কয়টা, 10টা, যেগুলা এই যে এরকম সলিড আছে মোটামুটি ক্লিয়ার দেখা যায়, ওইগুলা দিয়ে কিন্তু কাজ করতে হবে, বুঝতে পারছেন?